হ্যালো নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকে দেখো বেশ একটু গরমই লাগছিল, তো তার জন্য আমার না খুব একটু টক টক খেতে খুব মন করছিল। তাই দেখলাম ঘরে সেরকম কিছুই ছিল না, তাই খুঁজে খুঁজে দেখলাম যে একটা টমেটো আর দুটো লেবু আছে। তো ভাবলাম আজকে এই লেবু মাখাই করা যাক, আর তোমাদের সঙ্গে কীভাবে আমি লেবু মাখা করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কা গুঁড়ো, লবণ, চিলি সস, একটু আচার, জলজিরা আর লেবু আর লবণ। স্টপ কর। তো এরপরে দেখো এই লেবুগুলো আমি কেটে নেব। ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি জল দিয়ে। তো এগুলো এবার কেটে নেব পাতলা পাতলা করে। দেখো স্টপ কর। তো দেখো আস্তে আস্তে আমি গোল গোল করে লেবুগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমি আর আমার বোন খাবো দুইজনে মিলে, তাই বেশি কাটবো না। আর কাটবো না কি রে? না, ঠিক আছে, তাহলে আর কাটছি না, তাহলে থাক এই লেবুটা। এবার টমেটোটা কেটে নিই। টমেটোটা একটু কুচি কুচি করেই কাটবো, তাহলে ভালো লাগবে। তোমরা কে কে বাড়িতে লেবু মাখা করে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। দেখো আমি আর আমার বোন, এই দেখো আমার টমেটোটা কাটা হয়ে গেছে। এবার একটু কাঁচা লঙ্কা কেটে নেব। কাঁচা লঙ্কা কাটতে আমার একটু ভয় ভয় লাগে, কারণ খুব আমার হাত জ্বলে। তাই দেখি, দেখো এই যে দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ ঝাল ঝাল করেই খাবো। দুটো লঙ্কা, শুকনো লঙ্কা, আবার তার সাথে আছে চিলি সস, আবার তার মধ্যে আবার ঝাল ঝাল আচার, মানে জমে যাবে। আমার তো বলতে বলতেই মুখে একবারে জল চলে আসছে। এই গরমের সময় দুপুরবেলায় যদি একটু টক টক যদি খাওয়া হয় বেশ ভালোই লাগে। দেখো সব কিছু আমার কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি মাখিয়ে নেব। তো দেখো সব কিছু আমি কেটে নিয়েছি, এইবার ভালো করে মাখিয়ে নেব। তো দেখো প্রথমে দেব একটুখানি আচার। এই আচারটা খেতে আমার খুব ভালো লাগে, এই যে পাঁচমিশালি আচার আমার খুব ভালো লাগে, তাই একটু আচার দিয়ে দিলাম। তারপরে ওই তো দেখো আচার দিয়ে দিয়েছি। এরপরে দেবো একটু চিলি সস, যেহেতু একটু ঝাল ঝাল খাবো তাই। লঙ্কা দিয়েছি দুটো, তারপরে শুকনো লঙ্কা আছে, আচার আছে। এরপরে জলজিরাটা লাস্টে দিচ্ছি। এরপরে এই যে লঙ্কার গুঁড়ো মেন ইয়ে, যেটা ঝাল লাগবে একবারে, ঝালে যেন চোখ মুখ দিয়ে একবারে জল বেরিয়ে যায়। আমার তো মাখাতে মাখাতেই লোভ লেগে যাচ্ছে।
দেখো, আমি জানি তোমাদেরও ভীষণ লোভ লাগছে আমার এই ভিডিও দেখে। এই দেখো, 1 টাকা বলে জলজিরা নিয়ে এসেছি, এই জলজিরাতেই আজ মাখা হবে। এইবার হবে আসল জাদু। ও, দেখে আমার যা লোভ লাগছে, তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। এত সুন্দর সেন্ট বেরিয়েছে, কি বলবো, গন্ধে প্রাণ ভরে যাচ্ছে। খেয়ে দেখাবো কেমন হয়েছে। কত সুন্দর লাগছে দেখো, বেশ লাল লাল ঝাল ঝাল, জিভ থেকে আমার একবারে। তো দেখো, এইবার তোমাদেরকে খেয়ে দেখাবো কেমন হয়েছে। তো দেখো, আমি এবার তোমাদের সামনে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ, মানে লেবুর আচারের মতো এত সুন্দর লাগছে খেতে। যে এই যে একটু তো দেখো, লেবু খেয়ে এটা তো দেখালামই, এবার একটু টমেটো খেয়ে দেখাই। সত্যি দারুণ হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আমার তো লেবু মাখা হয়ে গেল, এবার সবাই মিলে এটাকে খাবো। তো তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি একটু উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনার জন্য। তো আজকের মতো এখানেই, চলো সবাইকে টাটা।